আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে হচ্ছে মাদ্রাসার ৪র্থ শ্রেণীর প্রশ্নমালা ১ ১২ পৃষ্ঠার সংখ্যা লিখন ও গঠন চ্যাপ্টারের ২৬ নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ২৬-এর ক নাম্বার প্রশ্নটি ছিল দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পূর্বের সংখ্যাটি কত? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। আর এখানে প্রশ্ন ছিল দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো প্রথম হচ্ছে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটাকে বের করে নিতে হবে, তারপর হচ্ছে দুই অঙ্কের পূর্বের সংখ্যাটা বের করব। তো এখানে দেখুন লিখে নিয়েছি দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আমরা জানি হচ্ছে মোট অঙ্ক হচ্ছে 10টা, আর 10টা অঙ্ক হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা হচ্ছে মোট অঙ্ক। তো ক্ষুদ্রতম মান হচ্ছে ছোটো, তো এখানে 10টা অঙ্কের মধ্যে সবচেয়ে ছোটো হচ্ছে 0। তো 0 আগে লিখলে কিন্তু সেই সংখ্যার কোনো দামই থাকে না। তো প্রথম 0 বাদ দেওয়া হচ্ছে ছোটো 1। তো প্রথম ঘরটা হচ্ছে আমাদের অবশ্যই 1 দিয়ে পূরণ করে নিতে হবে, তারপরেরগুলো হচ্ছে অবশ্যই 0 দিতে পারবো। তো এখানে দেখুন দুই অঙ্কের বলেছে, তার মানে দুইটা অঙ্ক লিখতে হবে। তো একটা তো আমরা 1 লিখেছি, পরের অঙ্কটা অবশ্যই 0 লিখতে পারবো। তো দেখুন দুই অঙ্ক কিন্তু লেখা শেষ। তো এখন দেখুন দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি হচ্ছে 10। তো আমাদের প্রশ্নে বলেছিল পূর্বের সংখ্যাটি কত, অর্থাৎ দুই অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা আছে তার পূর্বের সংখ্যা অর্থাৎ আগের সংখ্যাটা বের করতে হবে, আর পূর্বের মানে হচ্ছে আগের। তো আমরা লিখেছি পূর্বের সংখ্যাটি, এখন এখানে 10 ছিল, 10টা আগে লিখে নিব। আর পূর্বের থাকলে বিয়োগ করতে হয়, আর বিয়োগ করবো হচ্ছে 1। তো 10 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 9। তার মানে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পূর্বের সংখ্যাটি হচ্ছে 9। তো এটাই হচ্ছে 26-এর ক নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 26-এর খ নাম্বার অঙ্কটির সমাধান করব। তো 26-এর খ নাম্বার প্রশ্নটি ছিল তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পূর্বের সংখ্যাটি কত। যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। আর এখানে প্রশ্ন ছিল তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আমরা এখানে লিখে নিয়েছি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট, আমরা জানি 0 হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা, তো 0 তো লেখা যাবে না। তো প্রথম ঘরটা অবশ্যই 1 দিয়ে পূরণ করতে দিতে হবে। আর এখানে ছিল তিন অঙ্কের, তার মানে হচ্ছে তিনবার লিখতে হবে। তো প্রথমটা তো আমরা 1 দিয়ে পূরণ করেছি, পরে যে বাকি দুইটা ঘর থাকে সেই দুইটা ঘর হচ্ছে 0 দিয়ে অবশ্যই পূরণ করে নিব। তার মানে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি 100। এখন এই 100 হচ্ছে পূর্বের সংখ্যা, আর পূর্বের মান হচ্ছে আগের, অর্থাৎ এই 100-র আগের সংখ্যাটা আমাদের বের করতে হবে। তো এখানে যেহেতু প্রশ্ন ছিল পূর্বের সংখ্যাটি, তো আমরাও লিখে নিয়েছি পূর্বের সংখ্যাটি। এখানে 100 ছিল, 100টা আগে লিখে নিব। তারপর হচ্ছে বিয়োগ দিব 1, পূর্বের বললে হচ্ছে 1 বিয়োগ করতে হয়, তো 100 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 99। তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পূর্বের সংখ্যাটি হচ্ছে 99। এটাই হচ্ছে খ নাম্বার অঙ্কটির সমাধান।
এখন হচ্ছে গ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পূর্বের সংখ্যাটি কত। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে প্রশ্ন ছিল 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো আমরা লিখে নিয়েছি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো মোট অঙ্ক জানি 10টা, তার আর ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট। তো প্রথম ঘরটা কিন্তু আমরা শূন্য লিখতে পারবো, কারণ শূন্য হচ্ছে প্রথম বসালে সেই সংখ্যার কোনো দাম নাই। তো প্রথম ঘরটা আমরা 1 বসাবো। তো এখানে দেখুন 4 অঙ্কের কথা বলেছে, 4 অঙ্ক বললে চারবার লিখতে হবে। তো প্রথম ঘরটা তো আমরা 1 দিয়ে পূরণ করেছি, বাকি আছে 3টা ঘর। তো আমরা বাকি 3টা ঘর হচ্ছে শূন্য দেওয়া পূরণ করে নিব। তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1000। তো আমাদের বলেছে পূর্বের সংখ্যাটি কত, অর্থাৎ 4 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি সেই সংখ্যাটার আগের সংখ্যাটা কত, পূর্বের মানে হচ্ছে আগের। তো আমরা লিখেছি পূর্বের সংখ্যাটি। এখন এখানে কিন্তু 1000 ছিল, তো আমরা হচ্ছে 1000 আগে লিখে নিব। এই 1000 যেহেতু পূর্বের আছে তাহলে হচ্ছে 1 বিয়োগ করতে হবে। তো 1000 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 999। তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পূর্বের সংখ্যাটি হচ্ছে 999। এটাই হচ্ছে গ নাম্বার অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।